Islamic Voice zero seven Studio, tune of Islam and the Quran.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে এসেছি, Islamic voice zero seven studio. আপনাকে পাঁচটি ইসলামিক প্রশ্ন করব, আপনি যদি চারটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন তো আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। সো আপনি কি প্রস্তুত?
জি ইনশাল্লাহ।
তো ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন, আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়?
আরেকবার বলেন।
আরবি কোন মাসে ঈদুল ফিতর, মানে এই যে আজকে যে ঈদুল ফিতর,
শাওয়াল, শাওয়াল মাসে, সম্ভবত শাওয়াল মাসে।
আপনি কি শিওর?
জি ইনশাল্লাহ।
শাওয়াল মাসের এটা কি কত তারিখে হয় নাকি?
এটা শুরুতেই যেমন আগামীকাল চাঁদ উঠছে, আজকে ঈদুল ফিতর উদযাপন হচ্ছে।
তো এক তারিখে আর কি।
জি।
ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়ে গেছে। আমরা পরের প্রশ্নে চলে যাব। পৃথিবীতে কোথায় বেহেশতের বাগান আছে?
সেটা বলতে পারবো না।
আমি কিছু অপশন দেব?
জি অপশন দেন।
মক্কার পাশে, মদিনার পাশে, তারপর হচ্ছে রিয়াজুল জান্নাহ।
রিয়াজুল জান্নাত।
আপনি কি শিওর?
জি সম্ভবত রিয়াজুল জান্নাত।
এটাকে আমরা নিয়ে নেব?
নিয়ে নেন।
তো দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়ে গেছে। আপনি দুইটি প্রশ্নের মধ্যে দুইটি পেরে গেছেন। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান তখন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় কোন বাহনে চড়ে আসেন?
ঘোড়ার ট্রেনে।
হ্যাঁ, এই টাইপের কিছু একটা আর কি, ওইটার নাম একটা আছে, এটা বলে দিতে হবে আপনার।
সেটার নাম সম্ভবত জানি না।
একটু ভেবে দেখেন, হবে হয়তো আসবে। এটা বড় মানে ঘোড়ার মতনই আর কি,
ক্লু নাই, ক্লু দেন।
বলতেছি তো, এটা ঘোড়ার মতন আর কি,
ঘোড়ার মতোই।
একটা নাম আছে। পাস করবো?
জি পাস করে দেন।
ও, আপনার জন্য চার নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি এক মিনিট সময় পাবেন, ভেবে চিন্তে উত্তর দিবেন।
বিলাল।
আপনি কি শিওর?
জি ইনশাআল্লাহ শিওর।
এটাকে আমরা সঠিকভাবে নিয়ে নেব?
জি ইনশাআল্লাহ।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়ে গেছে। চারটি প্রশ্নের মধ্যে আপনি তিনটি পেরেছেন, তো আর একটা যদি পেরে যান তো আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট রয়েছে। দাজ্জালের কোন চোখটি কানা হবে?
বাম,
একটু ভেবে দেখেন,
সম্ভবত বাম চোখটা কানা হবে।
একটু ভেবে দেখেন ভাই।
দাজ্জালের কি চোখ আছে?
হ্যাঁ, দাজ্জালের চোখ আছে, একটা কানা হবে, মানে কোন চোখটা কানা হবে?
বাম চোখ।
আপনি কি শিওর?
জি শিওর।
সো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি দুঃখজনক ভুল। আপনি যে আমাদেরকে একটু সময় দিয়েছেন, আপনার জন্য ছোট্ট একটি গিফট রেখেছি। আপনি যে ইসলামিক কুইজটি খেলেন ভাই, আপনার অনুভূতি কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো। মাঝে মাঝে ট্রাই করি যে এরকম হয়তোবা আমি কোনোদিন এরকম প্রশ্নের সম্মুখীন হতে পারবো, হয়তোবা জিততে পারবো, এরকম আমি মাঝে মাঝে আশা করি যে হয়তোবা পেতে পারি। আজকে সেই আশা আমার পূরণ হয়েছে, যদিও পারি নাই, তবে মনে হচ্ছে অনেক আনন্দ লাগতেছে।
এটা পারা না পারা না, কিছু শিখতে পেরেছেন তো?
জি ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারছি,
আর পরবর্তীতে কেউ যদি এগুলো জিজ্ঞেস করে আপনি অনায়াসে বলে দিতে পারবেন তো?
সেটা তো অবশ্যই ইনশাল্লাহ পারবো।
আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।